আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রোজা 26টা চলে যায়, কালকেই 27টা হবে। তো আজকে আমরা চলে যাব কিছু কেনাকাটা করার জন্য, আর কোথায় যাচ্ছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, মেট্রোতে তো আমি অনেকবার চড়েছি, কিন্তু কখনো তো এরকমভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। মেট্রোর ভিডিও তেমন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, হয়ে ওঠেনি। এমন ক্রাইসিসের ভিতর দিয়ে মেট্রোতে ওঠা হয়েছে, ফার্স্ট যখন উঠি তখন আমি ভিডিও করতে পারিনি। তো আমরা অলরেডি রেডি হয়ে বেরিয়ে গেছি বাসা থেকে। আর এখানে আছে আমাদের নতুন মেহমান, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখো চার চারটা মেহমান। ওর মা এখানে নেই, ওর মা ছাদে আছে, ওর মা বিন্দাস ঘুরে বেড়াচ্ছে ওদের রেখে। আর ওরাও কি সুন্দর ভাই বোনগুলো একসাথে মিশে আছে, দেখতেই ভালো লাগে, বাহ কে বাত হে। যাই হোক, তো ওদের দুষ্টুমি দেখে আমার এত ভালো লাগছিল যে আমরা যে কোথাও যাচ্ছি এটাই ভুলে গিয়েছিলাম, মনে হচ্ছিল শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর ও হচ্ছে বিচার দিচ্ছিল, কারণ ও খুব ভালো করে আমাদের চিনে। তো আমরা গেট বের হয়ে বেরিয়ে গেছি গেটের সামনে। মূলত আমি গেটের সামনে আপুর জন্য ওয়েট করছিলাম, কারণ আপু এখনও বাসা থেকে বের হয়নি, আমি আগে বের হয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের বাসার সামনের দিকটা, আর এই হলাম আমি এক চুটকিতে বেরিয়ে গেছি। এই যে দেখো, আর আমি আপুর জন্য পিছনে ওয়েট করছিলাম, বারবার দেখছিলাম আপু আসছে কিনা। তো বারবার ডাকছিলাম যে আমাদের লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। আর আমি বাসার সামনে একটু ঘোরাঘুরি করছিলাম, তোমাদের সাথে একটু বাসাটা শেয়ার করলাম, কোথায় আমার নতুন বাসা, কোথায় আছি। এই যে দেখানো, এটাই আমার নতুন বাসা। আর আমি দেখতে একদম খালাম্মা টাইপের, এটা ইগনোর করো, অসুবিধা নেই। আর এই যে পিছনে আপু আছে, আপুকে দেখে নাও। তো আমি ক্যামেরা অন করে বলছি আপু তাড়াতাড়ি আসেন, তো আপু বলছে চলো চলো। আর আমি অলওয়েজ আপুর পিছনে পড়ে থাকি, কারণ ক্যামেরা নিয়ে আমি আগে গেলে পিছন থেকে ভিডিওটা সুন্দর হবে না। তো এই অলরেডি আমরা রিক্সায় উঠে গেছি, আমাদের যাত্রা মেট্রোতে। এই তো মেট্রোতে উঠবো এখন। তো কিছু আনকাট ভিডিও নিয়ে নিলাম মেট্রোর সামনে থেকে। আর এই যে এদের কত শান্তি, কোনো টেনশন নেই, কোনো ভাবনা নেই, কোনো চিন্তা নেই। আসলে যদি ওদের মতো যারা আছে ওরা নিশ্চিন্তে আছে, কোনো ভাবনা টেনশন কোনো কিছুই লাগে না। তো আমি এর মধ্যে আমি আপুর সাথে দুষ্টুমি করছিলাম এই যে ভিডিও করার জন্য, কারণ উঁচু নিচে হয়ে দুজনে আছি, তো ভিডিও ভালোভাবে ক্যামেরা আসতেছিল না, বারবার জুম করছিলাম, কাছে নিচ্ছিলাম, তো দূরে নিচ্ছিলাম, কি আর করা, কিছু করার নেই। তো এই যে আমরা মেট্রোর <coughs> জন্য টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে যাচ্ছি, আপু আগে যাচ্ছে, আমি পিছনে। তো এখানে আমাদের ভাগ্যটা এতই ভালো যে খুব কম ছিল লোকজন, যেহেতু সকালবেলা, সকালবেলা কিন্তু খুব কম থাকে। আর এই যে মেট্রো টিকিট পেয়ে গেছি, এই দেখো টিকিটটা দেখে নাও। আর এখন যাচ্ছি আমরা একদম স্টেশনের উপরে, যেখানে মেট্রো এসে থামবে ওখানে যাচ্ছি। তো আপু তো অলওয়েজ আগে আগে থাকে আর আমি পিছিয়ে পিছিয়ে থাকি। যখন আমি হেঁটে না পারি তখন আমি দৌড়েই যে আমি হাঁটছি, দেখতেই পাচ্ছ। আর এই যে একটা মেট্রো চলে যাচ্ছে, আমাদেরটা আসবে এখনই। তো আমরা খুব তাড়াতাড়ি এসে দাঁড়িয়েছি লাইনে, যে আমাদেরটাও চলে এসেছে, আমাদের মেট্রো চলে এসেছে প্রায়, মাত্র 1 মিনিট সময় ছিল মেট্রো আসতে বাকি। তো আমি ক্যামেরা আর অফ করিনি, ক্যামেরা চালুই রেখেছি। ওই যে দেখো মেট্রো চলে এসেছে। দেখো এই ভিডিওটা দেখে এটা মনে করো না যে আমি মেট্রোতে আজকে ফার্স্ট চড়ছি, এমনটা নয়। মেট্রোতে আমি অনেকবার বহুবার চড়েছি, বাট মেট্রোতে উঠে আমি কখনো ভিডিও রিলস এগুলো কিছুই বানাইনি, কখনো বানানো হয়নি, কারণ সেরকম সিচুয়েশন আমার ছিল না। কারণ অনেকটা যে সময়তে আমি মেট্রোতে ফার্স্ট টাইম উঠি ওই সময়তে আমি খুব ক্রাইসিসের ভিতর দিয়ে যাচ্ছিলাম, যার কারণে তখন ভিডিও বা রিলস বানানো হয়নি। তো এই যে দেখো আমরা মেট্রোতে ঢুকে যাচ্ছি। তো মেট্রোতে ঢুকে তো প্রথমে আমরা সিট পাইনি, কারণ আগে থেকে ব্লক ছিল, যাত্রী ফুল ছিল। তো পরে আমরা বসতে পেরেছিলাম কিছুক্ষণ পরে। পরে স্টেশনে আমরা বসার জায়গা পেয়ে গেছিলাম। আর আপু বসার জন্য জায়গা খুঁজছিল যে আছে কিনা। এরপরে দেখো যে আমরা মেট্রো থেকে নেমে গেছি, আমাদের গন্তব্য যেখানে ওখানে নেমে গেছি। কোথায় নেমেছি সেটাও আমি বলছি না, সিক্রেট। তো <clears throat> যাই হোক, এই যে দেখো নেমে গেছি এবং নামছি। এরপরে কার্ডটা পাস করে আমরা বেরিয়ে যাব। তো অনেকেই আছে এখনও মেট্রোতে চড়েনি। দেখুন মেট্রোতে চড়া আহামরি কোনো কিছু নয়, বাট অনেকে ড্রিমস মেট্রোতে চড়বো, হ্যাঁ, বাইরের একটা ফিলিংস আসে, বাইরের দেশের মতো একটা ফিলিংস, এতটুকুই জাস্ট। বাট তাছাড়া মেট্রোতে আর আহামরি কিছু নয়। হ্যাঁ, তবে সময়টা বাঁচে, অনেক সময় বেঁচে যায়। যারা সময় বাঁচাতে চান তারা মেট্রোতে যাতায়াত করতে পারেন, যাদের কোনো
মানে অনেকটা আছে কাজ এটা পারা।
ঠিক আছে।
তো এরপরে আমরা রিক্সায় উঠে গেছি। আমরা যেখানে যাবো সেখানে যাওয়ার জন্য রিক্সায় উঠে গেছি। আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা গেস করতে পেরেছো। হ্যাঁ, আমি গেছিলাম আমার জন্য কিছু কাপড় কেনার জন্য, শাড়ি বলো, থ্রি পিস বলো, যাই বলো,
কেনার জন্য গিয়েছিলাম। আর।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে। তো গেছিলাম মূলত কিছু কাপড়, কিছু শাড়ি কেনার জন্য, থ্রি পিস কেনার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই একটা করে শেয়ার করে দেবে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমার পেজে যাবে, মানে শাড়ির ভিডিওটা। আমি কী ধরনের শাড়ি পেজে সেল করি এটাই আমি বলতে চেয়েছিলাম যে আমার একটা পেজ আছে আর আমি পেজে শাড়িগুলো সেল করি। তো তোমরা দেখে নাও। আল্লাহ হাফেজ।